এখন তুমি নামো, উঠছো কেন? নামো, এ পড়ে যাবি। আসো আসো আসো, আমার হাত ধরো, নাও আসো। আল্লাহ দেখ, আসো, তোমার ধরে নামাই, আসো আসো। তুমি আমার পিছনে আসছো কেন? আমি একটু হাঁটতে যাই, আসো। ভয় লাগে? হ্যাঁ, ওরে আল্লাহ, তো খুব জ্বালা। আয় রে, আমি কিছু কব নাই। আরে আসো, কিছু বলতাম না তোমার, আসো ময়না। ওরে আল্লাহ, ছাড়ো। আরে জ্বালাতন, আসো। হুম, ওরে বাবা, যাও বাসায় যাও, না বাসায় যাও। I I I, পলাইছো কেন? আমি তোমার দেখে ফেলছি ময়না। দেখ দেখ দেখ, এ বাড়ি যা, আমার সাথে যাওয়া যাবে না ময়না। শোনো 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 শোনো, আসো আসো আমার কাছে আসো। আয় আয় পায়েস, আসো আসো। ওই তো আমার মা আসছে, ওই যে ওই ওই কই, আসো। পায়েসের মা কই, দেখাই তো যায় না। যাও, তোমার মা ডাকে ময়না। এই তোমার মা ডাকে, চলে যাও। আমার সাথে যাওয়া যাবে না, মা আসছে না তোমার, তোমার মার সাথে যাও। এদিক শোনো, এদিক শোনো। আল্লাহ, আমি যাবো একবার। এই গাছের ভিতর ঢুকছে কেন? বের হও, বের হও, আসো এদিক আসো, আর পলানো যাবে না। আ আল্লাহ, দেখ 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 কি করে কি করে। কই তুমি? আবার পলাইছো? ওই যে তোমার মা আসছে, যাও তোমার মার সাথে চলে যাও। ওই যে তোমার মা আসছে, যাও মার সাথে চলে যাও। ময়না তুমি মার সাথে চলে যাও, আমি একটু হাঁটি। আমি সারাদিন ঘরে শুয়েছিলাম, এখন একটু হাঁটি, তুমি যাও। পায়েস ঘরে যা বাবা। এই শোনো শোনো, এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও, তাকাইছো? কই তুমি ময়না? ময়না আমি যাই, তুমি থাকো, ওদিক যাস না। আল্লাহ আল্লাহ, আমি একটু হাইটে আসি, আমি একটু হাইটে আসি। আবার কোন গাছের ভিতরে যে ঢুকছে। ওদিকে কুকুর আছে, কুকুর আছে, কুকুর আছে, ওই ওই কুকুরে তোমার ধরবে আনি, তুমি বাড়ি যাও। এ বুধু, এই আরে নে, আরে নে, তোর মেয়েরে নে। হ্যাঁ তোর মেয়েরে নে, এদিকে আয়। নিস না কেন? ওই যে ওই যে হচ্ছে, দেখাই যায় না কি রং। মেয়েরে নে, হ্যাঁ এদিকে আয়, মেয়েরে নে, ওই যে মেয়ে, ওই, হ্যাঁ ওই যে তোর মেয়ে, ওই এই পুকুরের ভিতর পড়বে, এদিকে আয়। পায়েস এদিকে এসো, পায়েস। হ্যাঁ হ্যাঁ মেয়েরে নিবা না, মেয়েরে নাও।
যাও তুমি তোমার মার সাথে যাও, আমি এই বাগানের ভিতর সন্ধ্যা হয়ে যাবে, আমি যাবো না। যাও চলে যাও, যাও চলে যাও, চলে যাও, যাও তুমি যাও, আমি যাব, আমি গেলাম। হুম বাই, থাকো থাকো, আমি যাই। আল্লাহ দেখ দেখ আমার সাথে, আমি যাব না নাকি? আমি একটু হাইটে আসি, তুমি তুমি থাকো। লেবু গাছ সামনে, লেবুর কাটায় আমি তো খাইলাম গুতা। দেখি সরাই ফেলি লেবু, অনেক লেবু ধরছে তো লেবু গাছে আসলে। তুমি সেই আসছো আমার সাথে, কথা শোনো, মারে কিন্তু ডাক দিবানি, আমার যাইতেই দেবে না সে। আমি যেই বাগানে যাই সে বাগানে, আমি যে বাড়ি চলে এসেছি সে পিছে পিছে বাড়ি চলে এসেছে।
আল্লাহ ভালো থাকে নাকি সেই জন্য তো
এই জন্য আমার পিস পিস, আমি কি করবো তো ওর সাথে?
ওগুলো সাথে ওগুলো বসে থাকবে, ওরা খেলাবে।
আল্লাহ, এটা কোনো কথা। আসো আয় পায়েস, আসো বাড়ি যাবো, আসো আসো মনা, আসো আসো
আয় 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 আয়, ঠিকই তো, আগ্নিটা যাবে না, তুমি দৌড়ে এসে
আসো আসো, যাবো না, আসো। তোমার জ্বালায় আরে আমার আল্লাহ যাইতেই দিল না। আসো,
আসতেছে।
আমি কিন্তু চলে যাবানি।
ও তুই ওগুলো বসে থাকবে, ওরা খেলাবে। তুই যদি বাড়িতে যাস ওরা কার সাথে খেলায়?
আসো, এই দুই মাইজি আসো। হ্যাঁ
আয় আয় আয়।
কই আসো, এই দুই মাইজি আসতে কইছি না, আসো।